পায়রা চত্বরে ঝিনাইদহের গাদ্দার আওয়ামী লীগ নেতা এবং একজন চেয়ারম্যান, হিরোন চেয়ারম্যান সবাই চেনেন তাকে, ফেসবুকেও দেখবেন তাকে কিন্তু ইতিমধ্যেই শেষ করে দেওয়া হয়েছে এবং পায়রা চত্বরে তাকে কিন্তু ঝোলানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি না, এখানে হাজার হাজার মানুষ কিন্তু সেই লাশ দেখার জন্য এখানে চলে এসেছেন। সেই দেখাটুকু দেখবে এবং ঘোষণা দিয়েছেন কেউ জানাজা পড়বে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই দেশে হিরন চেয়ারম্যান মাথা মাথা সব থেতলে গেছে, তাকে কিন্তু পুড়িয়ে মারা হয়েছে এবং সর্বশেষ তাকে পায়রা চত্বরে ঝুলিয়ে দেশবাসীকে দেখানোর চেষ্টা।